বাংলা সিনেমাকে বাঁচিয়ে রাখতে বাংলা সিনেমা দেখুন, বাংলা সিনেমাকে ভালোবাসুন। বাংলা দর্শকদের উদ্দেশ্যে এই আবেদন জানালেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। দক্ষিণের মানুষ প্রথম গুরুত্ব দেন তাদের ভাষায় সিনেমাকে, তারপর অন্য ভাষায়। তাই বাংলা দর্শকদের উচিত বাংলা সিনেমাকে বেশি করে গুরুত্ব দেওয়া।
সাউথের দিকে যেভাবে ফিল্মগুলো একের পর এক নিজের বিস্তার করে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি টলিউডকে আরও এগিয়ে নিয়ে যাওয়া দরকার বলে মনে করেন?
নিশ্চয়ই মনে করি, এবং সাউথের নিজেদের ছবির উপর যা মানে যে আস্থা আছে, নিজেদের মানুষরা যেভাবে ছবি দেখে, সেরকমই আমি চাইবো যে বাংলার মানুষরা যেন বাংলা ছবিকে ভালোবেসে আরো বেশি করে দেখে, কারণ ওখানে কিন্তু তারা খুব কমিটেড তাদের নিজেদের ল্যাঙ্গুয়েজের ছবি দেখার জন্য। তো আমার মনে হয় যে সেভাবেও বাঙালিরা যেন এইভাবেই সবকিছু মিলিয়ে একটু সাকসেস করে ছবি।
মানুষ কি এখন সিনেমা হলে যাওয়া কি অনেক কমিয়ে দিয়েছে?
ওই আজকের এই অনুষ্ঠান থেকে দর্শকদের কি বার্তা দেবেন দিদি? আজকের এই অনুষ্ঠান থেকে দর্শকদের কি বার্তা দেবেন?
আচ্ছা, এটা আগে উত্তরটা দিই, তারপর আপনাকে বলছি। হলে যাওয়াটা কিছুটা হলেও হয়তো কমেছে, কারণ অনেক প্ল্যাটফর্মে মানুষ ছবি দেখতে পাচ্ছে। আগে তো শুধু মানে থিয়েটার বা হল মানে নির্ভর ছিল, এখন সেখানে ওটিটি বা আরো অনেক প্ল্যাটফর্মে মানুষ ছবি দেখছে। কিন্তু তাহলেও আমি বলবো যে সিনেমাটা কিন্তু হলেরই ব্যাপার, সিনেমাটা কিন্তু সেলুলয়েডেরই ব্যাপার। যেটা ছোট পর্দা সেটা ছোট পর্দা, বড় পর্দার যেটা বড় পর্দা। এই ডিস্টিংশনটা আমার মনে করি যে এটা হতেই হবে, এবং মানুষ সিনেমা সারা জীবন সার্ভাইভ করেছে, সিনেমা নিশ্চয়ই সার্ভাইভ করবে। আপনার প্রশ্নের উত্তরে বলি, দর্শকের কাছে
হ্যাঁ, বলছি বাংলা ছবি বর্তমানে অনেক কমে যাচ্ছে, সেই মতো জায়গায় 11 তারিখে আপনার ছবি রিলিজ করছে। আজকের এই অনুষ্ঠান থেকে দর্শকদের কি বার্তা দেবেন?
আমি দর্শকদের একটাই বার্তা দিতে চাই যে দর্শকরা যেন স্বতঃস্ফূর্তভাবে ছবিটি দেখতে আসেন, তারপরে ভালো মন্দ সেটা পরের বিষয়। আপনাদের ভালো লাগবে নিশ্চয়ই আশা করব। যদি কিছু বক্তব্য থাকে সেটা আপনারা বলতে পারেন, কিন্তু প্রাথমিকভাবে ছবি দেখতে আসা দরকার, ছবিতে যাওয়ার আগ্রহটা থাকা দরকার, তাহলেই কিন্তু বাংলা সিনেমাকে আমরা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় নিয়ে যেতে পারবো। এক্ষুনি যেটা উনি বলছিলেন সাউথ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি, কারণ তারা সাউথ ইন্ডিয়ানদের ইন্ডাস্ট্রি যারা ল্যাঙ্গুয়েজ, তারা নিজেদের ল্যাঙ্গুয়েজকে ভালোবেসে দেখতে যায় সিনেমাটা। তখন কিন্তু তারা অপশন থাকলেও একটা হিন্দি ছবি দেখেন না, বাংলা ছবি দেখতে যায়। তো আমার কাছে হচ্ছে সেটাই যে বাংলা ছবিকে অপশন না, বাংলা ছবিকে মূলত প্রাইম জায়গায় রাখতে হবে, তারপরে অন্যগুলোকে অপশন করতে হবে যদি বাংলা সিনেমাকে সেই জায়গায় নিয়ে যেতে হয়।
দিদি, ছবিটাতে যে সামাজিক কোনো বার্তা কিছু আছে এরকম আকর্ষণীয়?
সম্পর্ক নিয়ে তো গল্প, সম্পর্ক চিরকালের, আমি বলি সম্পর্ক চিরকালীন, যে কোনো ল্যাঙ্গুয়েজেই সম্পর্ক চিরকালীন। তো মা মেয়ের একটা গভীর সম্পর্কের গল্প বলবে, এবং তার সাথে সাথে বিভিন্ন সম্পর্ক আছে এই ছবিতে, হাজব্যান্ড ওয়াইফ, মানে জামাই এবং শাশুড়ি, মেয়ে এবং জামাই, এবং তার হাউস হেল্প, ডোমেস্টিক হেল্পের সঙ্গে অনেক সম্পর্ক। তো অনেকগুলো বিষয় এই ছবিতে আছে। একটা কজও আছে, একটা ডিজিজ নিয়েও কথা বলা আছে, বন্ধুত্বের ছবি এটা। তো অনেকগুলো বিষয় আছে যেগুলো আমার মনে হয় পুরাতন শোনা।
আজকের সময়
আপনাদের সবাইকে। আর তার সাথে সাথে আছেন ইন্দ্রনীল সেনগুপ্ত, যে আর একজন খুবই ফেমাস অ্যাক্টর, আমার হাজব্যান্ডের চরিত্র।
অভিনয় করেছেন, তারপরে শুভজিৎ মিত্র আছেন, একাবালি খান্না আছে এবং আরও অনেকে আছেন। এবং এটার মিউজিক করেছে অলকানন্দা দাশগুপ্ত, বুদ্ধদেব দাশগুপ্তর কন্যা, আমাদের পরিচালক বুদ্ধদেব দাশগুপ্তর কন্যা। এবং এটাতে শ্রেয়া ঘোষাল গান গেয়েছে। আর এই ছবিটি কলকাতা, মেঘালয়া এবং বিভিন্ন জায়গায় শুটিং হয়েছে। আর এটার পরিচালক হচ্ছে সুমন ঘোষ।